F Purnima.
রূপে কেঁপে ওঠে।
Hey guys, welcome back to my channel Mita lifestyle. So তোমরা সবাই কেমন আছো? হোপফুলি তোমরা সবাই ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় ঘুরতে বেরিয়েছি সেটাও তোমার সাথে শেয়ার করবো। এখন আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি। এই যে আমার মাতাশ্রী অ্যান্ড এই যে আমি। সো চলো এখন রওনা দিচ্ছি বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এই আমাকে আর আমার মাকে কেমন লাগছে? অবভিয়াসলি আমার মাতাশ্রীকে দেখো,
আমাকে তো সুন্দর লাগবেই।
চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো গাইস দেখো এখন আমরা কাছাকাছি চলে এসেছি, মানে এই সামনে মন্দিরটা। অ্যান্ড এই দেখো এদিকে সবাই যাচ্ছে, মানে হ্যাঁ সবাই যাচ্ছি ভাবো।
মানে পুজো দিয়ে আসছে আর আমরা যাচ্ছি।
আসলে একটু লেট হয়ে গেছে আজকে। আমরা বস বাঙালি, আমরা যেই টাইমে বেরাই, যেই টাইমে বলি বেরাবো সেই টাইমে তো অবভিয়াসলি বেরাতে পারবো না। আর
আর এই প্রথমবার এলাম, আমার মানে ভেবেছিলাম প্রবলেম হবে, তো কোনো প্রবলেম হয়নি। কেন দেখলাম চেনা জায়গা, স্টেশন থেকে লেবেই সামনে, তো ওই জন্য আর কাউকে জিজ্ঞেস করতে হয়নি।
হ্যাঁ
আর সবার কপালে দেখছি মায়ের মন্দিরে যে পুজো দিয়ে টিকা, দেখে বুঝলাম যে হ্যাঁ এই রাস্তাটায়
এখানকার রাস্তাঘাটগুলো আমার খুবই পছন্দ হলো। এখানে ডালা বিক্রি হচ্ছে, তো আমরা সামনে থেকে ডালা নেবো।
প্রচুর দোকান আছে, যা
এখন ডালা নিতে এসেছি অ্যান্ড সামনেই মন্দির। অ্যান্ড জাস্ট ভিড়টা দেখো তোমরা। তো এই হচ্ছে ডালা। তো গাইস দেখো এখন
এই যে ডালা নিয়ে যাচ্ছি এখন।
দেখো আমরা ঢুকে পড়েছি।
রিমির কাছে ব্যাগ আছে তো? তো গাইস ফাইনালি মন্দিরে প্রবেশ করে গেছি। পুজোটা দিয়ে নিই, এখন ছবি চলছে, বাট কোনো প্রবলেম হয়নি, বেশ ভালো।
কি ভিড়, ভিড়ে আর পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। তো মায়ের কাছাকাছি চলে এসেছি, একটু পুজোটা দিয়ে নিই, পরে কথা বলছি।
চলো শান্তনু আগে পুজোটা দিয়ে নি।
মণিমা।
তো গাইস ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে। খুবই ভালো লেগেছে আমার পুজো দেওয়ার নিয়মটা, ধীরে সুস্থ, কোনো তাড়াহুড়ো নেই, তো আমার খুবই ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বেশি সময়ও লাগেনি যে ভিড় হয়েছে অনেক সময় লাগবে এমনও কোনো মানে সমস্যা নেই, জাস্ট ভিড় হলো।
আমরা চিন্তা করছিলাম যেহেতু ফার্স্ট টাইম আসছি যদি বন্ধ। পেছনে যেই দোকানটা দেখতে পাচ্ছ ডালা ভান্ডার, তো আমরা এখান থেকে নিয়েছি। তো তোমরাও চাইলে এখান থেকে নিতে পারো, সার্ভিস খুবই ভালো, সবাই এখান থেকেই নিচ্ছে। তো কাকুটার ব্যবহারও খুবই ভালো। দেখো এখন আমরা পুজো দিয়ে বেরিয়ে গিয়েছি অ্যান্ড এখানে কত ভিড় দেখো, এখানে খুব নয়েজ আসছে আমি জানি, বাট তো এখন আমরা যাচ্ছি গঙ্গায়। বিশাল ভিড় গাইস, এখানে বিশাল ভিড়।
মায়ের কাছে মায়ের দর্শন করলাম, আর গঙ্গায় যাবো না এমন কি হয়? তো একটু গঙ্গায় যাই, তো গঙ্গা দিয়ে ঘুরে আসি, তারপর কিছু কেনাকাটা করবো, তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ, আর গঙ্গাটা অনেকটা দূর, তো অনেকটা হাঁটতে হবে।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গাইস দেখো ওখানে গঙ্গায় আমরা চলে এসেছি, ঠিক আছে? জাস্ট এই জায়গাটা জাস্ট তোমরা জানো ফোনে কেমন লাগছে, বাট সামনে দিকে ধোঁয়া, শান্তি। এই দেখো নৈহাটি বড় মা, দেখছো?
আমরা তো এতদিন ফোনেই দেখতাম গঙ্গাটা,
আর ভিড়টা জাস্ট দেখো কত,
আমরা করে যে ভাসান হয়।
জাস্ট ওয়াও।
তো গাইস দেখো বড় মার কাছে এসেছি, গঙ্গায় আসবো না এমন কি হয় বলো? সবসময় তো ফোনের মধ্যেই দেখি বড় মা কোথায় ভাসান হয়, তো জাস্ট বুঝলাম যে এই জায়গাটাতেই ভাসান হয় আর প্রচুর ভিড় হয়। দেখো
আজকে তাও মানে ফাঁকা ছিল অনেকটা, জাস্ট দেখো। এবার তুমি তোলো সেলফি স্ট্যান্ড দেখো, সেলফি। সো গাইস দেখো এখানে
বেশ দারুণ।
ওয়েদারটা খুবই সুন্দর। এখানে দেখো এখানে গঙ্গার ভিউটা তোমরা জাস্ট দেখো।
তো ফাইনালি গাইস গঙ্গার সামনে অনেক কটা ফটো তুলে নিয়েছি, সেলফি তুলেছি। তো এবার লেগেছে খুব জোরে খিদে, এবার গিয়ে একটু খাবো, কেন সকাল থেকে কিচ্ছু খাইনি, পুজো দেবো বলে।
না খেয়ে এসেছিলাম,
তো আগে একটু খেয়ে নিই, তারপর
জল পর্যন্ত খাইনি। এখন খাবার দোকানে চলে এসেছি। উফ, খুব জোর খিদে পেয়েছে গাইস, সকাল থেকে কিচ্ছু খেয়ে নেই, আর কালকে রাত্রেও আমি খাইনি, ওই জন্য খুব জোর খিদে পেয়েছে। আমার মাতাশ্রী গাইস, আমার মাতাশ্রী। অ্যান্ড হুম খালি পেটে তো অবভিয়াসলি মিষ্টি খাবো না, মিষ্টির আগে অল্প কিছু খেয়ে নিই। তো গাইস দেখো এখানে নিয়ে নিয়েছি পুরি। গাইস এখানে খেয়ে দে, তারপর বাড়ি ফিরে ব্লগটা কন্টিনিউ করবো, দেখতে থাকো।
গাইস তারপর আমরা গঙ্গার পাড়ে একটু বসে একটু টাইম কাটানোর পর বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মেন যে মন্দিরটা সেটা। আর আরেকটা কথা, আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি because ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় ছিল, এত ভিড় ছিল যে বলার কথা না।
এখন ভিড় দেখো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা অনেক
আর ফোনের চার্জও ছিল না, তো ওই জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সরি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে হিট করো।